দেখুন পায়ে কেটে গেছে, তাই জন্য এই থার্মোফর্ম জেল, যাই হোক এটা সিলভার এক্স জেল দেওয়া হচ্ছে, ঠিক আছে। ওর রিয়াকশান দেখুন, খাবে, এটাও খাবে,
গোগো, এটাও খাবে তুমি? এটাও খাবে? এটা কি খাওয়ার জিনিস গোগো?
এটাও খাবে, এটাও খাবে, সব খাবে।
গোগো, এটা খাওয়ার জিনিস না।
পায়ে ওষুধ দিয়েছে, এটাও খাবে। আবার না দিলে ঘাউ ঘাউ করছে। দেখুন খোলা হবে এটা, এ দেখুন
এই দেবো না, কি করবি?
খোলা হবে, দেখুন এই ওষুধটা, এই দেখুন, এই দেখুন দিচ্ছি না বলে কেমন করছে দেখুন। দেখুন
এত রাগ তো কেন দেবো তোকে ওষুধ? ওষুধ কেউ খায় নাকি?
ওষুধ দেওয়া হচ্ছে বলে এত রাগ, ওষুধ দিতে দেবে না, খাবে ওষুধটাও, ও সব খাবে, ওষুধও লাগাতে দেবে না, আর ওষুধ খালি ও নিজে খাবে। এত এ দেখুন, আসলে সকালবেলা ওকে মাজন দিয়ে দাঁত মাজানো হয়, তাই জন্য এই ওষুধ খাওয়ার জন্য লাটপাট করছে।
ওষুধ কি খাওয়ার জিনিস? তোমাকে ওষুধ
ও ভাবছে এটা মাজন।